হাই মনুরা, কেমন আছো? তোমরা কি জানো যে ইতিমধ্যে যে বাংলাদেশের ভিতর বাংলাদেশের পররাষ্ট্র নীতি নিয়ে যে কাড়াকাড়ি চালাইছে ভারত, তোমরা জানো? একসে জানো না। তোমাদেরকে একটা কথা বলে দেই যে স্বাধীনতা যুদ্ধের পরে পাকিস্তানের সাথে আমাদের কুলি কোনো রকম বাণিজ্য সম্পর্ক ওইভাবে গড়ে ওঠে নাই। কারণ কি জন্য ওঠে নাই তোমরা জানো? মোদি চাচা, আমার কাকু সবসময় কি চাচ্ছে যে বাংলাদেশের সরকার যেন কোনোভাবেই পাকিস্তানের সরকারের সাথে কোনো ধরনের সুসম্পর্ক গড়ে না উঠে, এটা চাইছে। এখন গতকাল শুক্রবার পাকিস্তান থেকে সরাসরি একটি জাহাজ করাচি থেকে বাংলাদেশে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাইছে। এই জন্য কি করছে আমার কাকু মোদির যে মিডিয়ার দালাল, তারা কি করতেছে তোমরা জানো? তারা বলতেছে যে পাকিস্তানের থেকে একটা জাহাজ বাংলাদেশে এসে পৌঁছেছে, এটা হলো চট্টগ্রাম বন্দরে। এজন্য তাদের যে উত্তর পূর্ব অঞ্চলের যে সেভেন সিস্টার, এজন্য তাদের কি হইতেছে যে এই সেভেন সিস্টার আলাদা হয়ে যাব। এই পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের সুসম্পর্ক গড়ে ওঠে, তাহলে এই সেভেন সিস্টার সবসময় একটা অস্থিরতা বিরাজ করবে, ঠিক আছে? সমস্ত অস্ত্র মস্ত্র লইয়া মনে হয় পাকিস্তান যে জাহাজটা আইছে, মনে হয় অস্ত্র টস্ত্র নিয়ে আইছে, কালকে গিয়া সেভেন সিস্টারে ফায়ার মায়ার কইরা দিয়ে একটা অশৃঙ্খলা বাজাই দিব। এই জন্য ভারতীয় বিভিন্ন মিডিয়া এটা নিউজ করতেছে যে এটা ভারতের জাতীয় নিরাপত্তা, মানে নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়িয়েছে এই জাহাজ। কিন্তু জাহাজের ভিতর কি আছে এটা কেউ জানে না। তারা সরাসরি বলতেছে পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক বাংলাদেশের সরকারের রাখা যাবে না, তারা এটাই করতেছে। কিন্তু একটা জিনিস ব্রিটিশ গণমাধ্যমে দেখলাম যে তারা একটা নিউজ করছে যে এই যে স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো কূটনৈতিক সম্পর্ক বা বাণিজ্যিক সম্পর্ক ওইভাবে গড়ে ওঠে নাই, যেহেতু ইউনূস সরকারের দ্বারা এই যে একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠতেছে, মনে হইতেছে এটা একটা ঐতিহ্যবাহী একটা সম্পর্ক হইয়া দাঁড়াইতেছে যে পাকিস্তান বাংলাদেশের মাধ্যমে বরফ গলা শুরু হচ্ছে, যে কূটনীতিক সম্পর্ক বা বাণিজ্যিক সম্পর্ক যদি গড়ে ওঠে তাহলে দুই দেশের মানুষ কি করবে, মানে অনেক স্বার্থ এখানে হাসিল হবে। কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র, আমার মোদি কাকুর রাষ্ট্র, মানুষ এটা চাচ্ছে না যে পাকিস্তানের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে উঠুক। এটা কি একসেট ঠিক করতেছে? একসেট ঠিক করতেছে না। আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, আমাদের একটা পররাষ্ট্রনীতি আছে, আমাদের পররাষ্ট্রনীতিতে সে কিভাবে সরাসরি হস্তক্ষেপ করে এটা আমরা মাইনা নিব না। কারণ আমার আপা, শেখ আপা যখন ছিল তখন ভারতীয় দালালের মতো কি করছে, সে কাজ করছে। মোদি কাকু যেটা বলছে আমার আপা সেটাই করছে। কিন্তু ইউনূস সরকার তো সেটা করবে না, কারণ ইউনূস সরকার জানে যে মোদি কি আর কি কইব না কইব সেটার আমাদের গুরুত্ব দেওয়া দরকার নাই। আমার দেশের মানুষের স্বার্থে, আমার দেশের জনগণের স্বার্থে আমি কোন দেশের সাথে সম্পর্ক গড়ে তুলবো না তুলবো সেটা আমার ব্যক্তিগত বিষয়। তে আমরাও এটা চাইবো যে আমার দেশের, আমার বাংলাদেশ স্বাধীন দেশ, একটা সার্বভৌমত্ব দেশ, আমাদের একটা পররাষ্ট্রনীতি আছে। আমার দেশের জনগণের স্বার্থে, আমার দেশের মানুষের স্বার্থে আমি কার সাথে সম্পর্ক বজায় রাখবো না রাখবো সেটা আমার পার্সোনাল বিষয়। এইখানে কোনো রাষ্ট্র এসে যে হস্তক্ষেপ করতে পারবে না, সেটাই ইউনূস সরকার ভালো জানে, আর ইউনূস সরকার করতে দিব না। কিন্তু এজন্য যে পাকিস্তান, এই যে ভারতের যে ঘুম হারাম হয়ে যাচ্ছে, এটা তো ঠিক হচ্ছে না। তাদের সেভেন সিস্টারের নিরাপত্তার জন্য তো আমরা দায়ী না। সেভেন সিস্টারের নিরাপত্তা তাদের একটা স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ, তারা নিজেরা দিব যে সেভেন সিস্টারে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে। কিন্তু বাংলাদেশকে ইউজ কইরা তারা সেভেন সিস্টারের নিরাপত্তা আনবে, এটা কি ঠিক? আমরা কি মোলা খাই এখনো? এখন মোলা খাই না। একটা জুলাই গণ অভ্যুত্থানের পরে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, তুমি মোদি কাকু, তোমারে আমি বইলা দেই, তুমি এক্সের এটা বেয়াদবি কাজ করো না, কারণ এটা ঠিক না। আমার দেশ একটা স্বাধীন দেশ, জুলাই গণ অভ্যুত্থানের পরে তোমার যে দালাল ছিল, তোমার যে এজেন্ট বাংলাদেশে ছিল, ওকে তো তোমার জায়গায় পাঠাই দিচ্ছি, তুমি ওইটা নিয়ে সুখে থাকো, শান্তিতে বসবাস করিয়া তোমার দেশে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করো এটা করো। কিন্তু আমার দেশে ইউজ করিয়া এখনো যদি জুলাই গণঅভ্যুত্থানের পরে এখনো যদি ইউজ করিয়া চাও যে তোমার দেশের স্বার্থ হাসিল করব, তোমার দেশের স্বার্থরে প্রাধান্য দিব, তাহলে এটা হবে না। এক্সের তুমি যদি এটা মনে করো তাহলে এক্সের বোকামি ছাড়া আর কিছু নাই। কারণ ইউনূস সরকার খুবই জানুমাল, আঙ্কেল খুবই ভালো জানে, সে বিশ্ব নেতা। তোমাকে একটা জিনিস বুঝতে হবে, সে যে মাল তোমারে বেচে কিনা খাইয়া ছাইরা দিব, বুঝছো? তাহলে এইসব চিন্তা বাদ দাও, তোমার সেভেন সিস্টারের নিরাপত্তা তুমি নিজে দাও, আমাদেরকে টানাটানি করো না। তাহলে বাঙালির যে বাঁশ দিতে জানে সরাসরি বাঁশ ঢুকাই দিব, ঠিক আছে? ভালো থাকো, আর তোমার দেশ নিয়ে চিন্তা করো, আমার দেশের পররাষ্ট্রনীতিতে কোনো ধরনের মানে হস্তক্ষেপ করতে চাইও না। জুলাই গণ অভ্যুত্থানের পরে তো দেখছো অবস্থা, বাংলাদেশের জনগণের, বাংলাদেশের পোলাপানের ভিতরে যে স্পিড, যে কোনো সময় সিলিন্ডার গ্যাস ওইখানে ফাটাই দিব, বুঝছো? ভালো থাকো।